একটি চামড়া লাখ লাখ টাকা দিয়েও পাওয়া যায় না। যে সময় আপনার প্রয়োজন সে সময় পাবেন না, কিন্তু আমি সেই চামড়াটা সংগ্রহ করে রাখছি। এই চামড়াটার সাহায্যে অনেক ভালো কাজ করা যায়, অনেক খারাপ কাজও করা যায়। যারা পাইছেন অনেক দিনের আগে পুরান বইয়ে, পুরান কিতাবে আছে, এটা হলো কাল গোখরা সাপ, আর একটা হলো গোখরা সাপ। গোখরা সাপ হলো দুই ধরনের। সেই গোখরা সাপ মানুষে কামড়াইলে কখনো মানুষটারে বাঁচানো যায় না, সেই সাপের চামড়া এটা। তাহলে কত শক্তিশালী কাজে লাগে। অনেক সময় টাইম মতো মিলানো যায় না। যদি কোনো কবিরাজ ভাইয়ের প্রয়োজন পড়ে আমি আপনারে দিতে পারবো, কিন্তু আপনি কি কাজে লাগাবেন সেটা আমারে বলতে হবে, কোন নিয়মে লাগাবেন, কিভাবে কাজটা করবেন সেটা আমারে বলতে হবে। কারণ আমিও কবিরাজ, আমি জানি। আপনি যদি খারাপ কাজে সেটা ব্যবহার করতে চান, আমি কখনোই আপনাকে দেব না। দেখেন, আপনার সাপটা আগে দেখেন না, এটা হলো কালগোখরা। এই সাপটা যদি কি মানুষকে কামড়ায়, মানুষের পুরা শরীর কালো হয়ে যাবে, কেউ বাঁচাইতে পারবে না। আর এই সাপটা হলো যেটা বলা হয় গোল্ডেন কালার। এই গোখরা সাপটা কামড়াইলে আপনার পুরা শরীরটা হলুদের মতন হয়ে যাবে, তখন বুঝতে পারবেন গোখরা সাপে কামড়াইছে। তো সাপটা কত শক্তিশালী আর কাজটা করা হয় কত শক্তিশালী। আমি কিভাবে কোন নিয়মে মিলাইছি সেটা আমি জানি, সেটাতে আপনি কাজ করতে পারবেন। আমি নিয়ম মতনই মিলাইছি। আমি সবসময় এর চেয়েতেও ভয়ঙ্কর ভয়ঙ্কর আমি কাজ করি। যদি কারো প্রয়োজন পড়ে ভালো কাজে আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাকে সহযোগিতা করব। খারাপ কাজে কখনো আমি সহযোগিতা করব না। আমার কাছে এইরকম ধরনের অনেক জিনিস মিলানো আছে। দেখেন, এই যে দেখেন দুইটা পায়া, এই দুইটা পায়া কি চিনেন? ডাউক পাখির পায়া। যদি আপনারা কবিরাজি কাজ করেন তাহলে চিনতে পারবেন ডাউক পাখির পায়া। এমন ধরনের আমার কাছে অনেক জিনিস আছে, আমি নিজের কাজ করার জন্য মিলিয়ে রাখছি। খারাপ কাজ কখনো করি না, মানুষের ভালোর কাজটাই করি। যদি আপনার প্রয়োজন পড়ে আমার সাথে সহযোগিতা করতে পারেন, আমি আপনার সাথে সহযোগিতা করব, ইনশাল্লাহ মানুষের কাজে লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি ছাড়ার সাথে সাথে দেখতে পারেন। আমরা শিখছি অনেক কষ্ট করে। আমি চাই আপনি ভালো কাজটা শিখেন, তাতে সমস্যা নাই। খারাপ কাজের জন্য আপনার কাছে রিকোয়েস্ট, কখনো করবেন না। যদি ভিডিও ভালো লাগে আপনি বন্ধুর কাছে শেয়ার করে দিবেন।